Good morning, good morning, good morning. সবাইকে একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি সিনথিয়া, সুইডেন থেকে। আজকে কি সুন্দর দেখো পরিবেশটা। এটা কিন্তু পশ্চিমের আকাশ, আর এটা কিন্তু সূর্যের দেখা পাইনি সকালে, চাঁদের দেখা পেয়েছি, সো স্পেশাল। তো যাই হোক, সকালের এই সুন্দর স্পেশাল ভিউ পশ্চিমের আকাশে আর পূর্বের আকাশে দেখো সূর্যের ওঠা ওঠা ভাব, কি সুন্দর যে লাগছে না আজকের দিনটা। এই এত সুন্দর পরিবেশের, মানে আমাকে বলছে আজকে সো স্পেশাল ডে, সত্যিই কিন্তু আজকে আমার জন্য খুব স্পেশাল ডে, because আমার বরের মানে জয়ের জন্মদিন আজকে। প্রকৃতিও যেন তাকে উইশ করছে। আমি বেরিয়ে পড়েছি বাজার করতে।
এখন ঘড়িতে নটা বাজে, আর রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে। তো জয়ের জন্য কিছু কিছু বাজার আমাকে করতে হবে, বেচারা জয়কে আজকে বলাটা ঠিক হবে না, তাই আমি কাউকে না বলে, সব ঘুমাচ্ছে, না বলে বেরিয়ে পড়েছি। টুকটাক বাজার কয়েকটা নেব আর বাড়ি চলো আমার সাথে। আজকে মাইনাস ফোর, আজকে মাইনাস ফোর, ভালো লাগছে কিন্তু।
क्या बोला तूने?
তো অ্যাট লাস্ট আমি পৌঁছে গেছি আমাদের মলে। আর এখান থেকে আমাকে কিনতে হবে আজকে, যেহেতু পাঁচ ভাজা করবো স্পেশাল ডের জন্য, তো পাঁচ ভাজার মধ্যে দু ভাজা বাড়িতে আছে, মানে দু রকমের সবজি আছে বাড়িতে, আর তিন রকমের সবজি কেনার জন্যই আসা। আর স্পেশাল পায়েস বানাবো, তো তার জন্য একটা মিল্ক। হ্যাঁ, সেই হবে আজকে আমার সবজি এবং বাজার। তো ঝটপট আমি আর দেরি না করে ফটাফট করে কিনে নিয়েছি। তো কেনার মধ্যে কিনেছি হচ্ছে এই লাল আলু, মানে সুইট পটাটো, আর হচ্ছে ব্রকলি আর ফুলকপি, আর নিয়েছিলাম হচ্ছে একটা কুমড়ো, বাড়িতে গিয়ে দেখাচ্ছি সেটা। তো আপাতত আমি কিনে আমি চললাম বাড়িতে।
এসেই ঝপাঝপ বসিয়ে দিয়েছি রান্না। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে গরম গরম লুচি আর আলুর তরকারি। এই দেখো তোমার স্পেশাল দুটো বানিয়েছে তোমার মেয়ে,
স্পেশাল আমি বানিয়েছি,
হুম, এটা তো মুনু বানিয়েছে।
আমাকে আমার জন্য
এটা আমি
Thank
একটা বানিয়েছে,
বানিয়েছি।
you.
Welcome.
তোমার Birthday special.
আমারটা খেয়ে দেখো।
খাস্তা ফোলা লুচি
হুম হুম।
আমার কিন্তু ভালো, আমারটা খেয়ে দেখো বাবা।
দারুণ।
জানেন তো, এইসব স্পেশাল দিনগুলিতে না বাড়ির লোকদেরকে খুব মিস করি। হ্যাঁ, যেমন এই আজকেই ধরুন এই স্পেশাল ডেতে জয়ের জন্মদিনে জয়ের মা বাবা দুজনকেই জয়ও খুব মিস করছে, আমিও খুব মিস করছি। জানেন তো লাল আলু দেখুন, মানে আমাদের যেরকম লাল আলুর ভেতরটা সাদা থাকে, এটা কিন্তু পুরোটাই কমলা। আর খেতে যদি বলেন, আমাদের লাল আলু হলো একটু বেশি মিষ্টি, এটা অতটা মিষ্টি না। এর পার কেজির দাম কুড়ি ক্রোনা করে, এই ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে একশো ষাট টাকা করে কেজি। আর এই সেই আমার কথায় কুমড়ো, তো এটাকে অনেকে ইংলিশ কুমড়ো বলে, আর এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে বাটার নাট স্কোয়াশ। তো এর সামনের দিকটা না কোনো দানা নেই, পেছন দিকটা কাটলে দানা থাকে, কুমড়োর মতোই দানাগুলো, বেশ ভালো। আর এর দামটা হচ্ছে তিরিশ ক্রোনার মতো নিয়েছিল পার কেজি, আর ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে দুশো চল্লিশ করে। এত প্রিপারেশনের চাপ ছিল বলে ভিডিওটা সেভাবে আর প্রত্যেকটা ক্ষেত্রে করা হয়নি। ফুল দমে প্রিপারেশন চলছে। ডাল হচ্ছে,
আর একদিকে মাংস হচ্ছে,
এই দেবো হচ্ছে পুঁই শাক। মায়ের পাঠানো টি শার্ট পরে আমাদের বাঙালি বাবু একেবারে রেডি ভুড়ি ভোজ করার জন্য। তো টান টান final preparation.
Happy birthday to you. Happy birthday to you.
To you. Happy birthday, happy birthday,
Happy birthday, happy birthday to you, uh, Baba.
না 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 না, এখানে শেষ না, এখানে শেষ না, আরও কিছুটা আছে বাকি। মানে এটা তো গেল আমার ভার্সন, আর আরেকজনেরও ভার্সন দেখতে হবে যে নাকি তার দাদার জন্য স্পেশাল কিছু বানিয়েছে, আর সেটা কি তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। চলো প্লিজ একটু ভিডিওটা দেখে নাও। গরম গরম এক কাপ কফি খেয়েই বসে গেছে ভাই তার দাদার জন্য বিরিয়ানি বানাবে বলে। সঙ্গে মেয়েও আবার একটু হেল্প হেল্প করছে। সৌরভ বিরিয়ানি।
Happy birthday!
Wow! One more! Wow! Wow, that's a great gift!
This is special gift.
Special. Yeah. In Sweden, we are going to take biryani.
One, two, three, four, five, six,
That's the amazing.
Kolkata special biryani, Sourav's biryani.
Thank you so much. And it's all because of that girl.
ten, eleven, twelve,
Thank you so much, Saurabh. Yeah.
nine,
Mm, কি সুন্দর গন্ধ।
আহ,
What a smell.
এটা হচ্ছে সৌরভের biryani.
Just look like a wow of Kolkata biryani. Just looking like a wow.
Looking like a wow or tasting like a.
হ্যাঁ, Tasty like Kolkata biryani.
<laughs>
कैसा लगा मेरा मजाक?
এই একটা রান্না।
Thank you so much Sourav, এত সুন্দর করে বিরিয়ানিটা তুমি বানালে তোমার দাদার জন্য।
seven, thirty-eight, thirty-nine.
खत्म, bye bye, tata, good bye.